উত্তর করলেন যে আমি তো পড়েছি এই আয়াত এবং কোরআনের এই আয়াত সম্পর্কে তো আমার ধারণা আছে এবং এই আয়াত তো আমি পড়েছি। তো তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তুমি যখন এই আয়াত পড়েছো, এর দ্বারাই উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা জাগ্রত হয়ে নামাজ আদায় করতেন এবং এরকম আদায়টা এই নির্দেশনাটা পরবর্তী আয়াত অবতীর্ণ হওয়া পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ ছিল এবং সাহাবাদের উপরেও ফরজ ছিল। সূরা মুজাম্মিলের এই আয়াতটা যখন অবতীর্ণ হয় এবং এই আয়াত থেকে, এই রুকু থেকে পরবর্তী যে রুকু কোরআনের আয়াত অবতীর্ণের যে ধারাবাহিকতা, এখানে এক বছরের একটা ফারাক তৈরি হয়ে গিয়েছিল, অর্থাৎ এক বছরের একটা গ্যাপ ছিল। অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে এই তাহাজ্জুদের নামাজটা যখন এই আয়াত অবতীর্ণ হয়েছে তখন মুসলমানদের উপর ফরজ ছিল, অর্থাৎ এই ফরজের হুকুমটা এক বছর ছিল এবং সাহাবারা এই একটা বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর এই তাহাজ্জুদের নামাজ পূর্ণাঙ্গ আদায় করতেন এবং এক বছর পরে যখন এই সূরা মুজাম্মিলের শেষের আয়াতগুলো অবতীর্ণ হয় তখন এটা মুসলমানদের জন্য লঘব করা হয়, অর্থাৎ তাকে শিথিলতা দেওয়া হয়, অর্থাৎ এই তাহাজ্জুদের নামাজটা নফল হিসাবে সাব্যস্ত করা হয়। তো এই তাহাজ্জুদের নামাজের গুরুত্বটা এত বেশি, এজন্যই এই নফল নামাজের গুরুত্বের কথা বলা হয়েছে যে একজন বান্দা যখন নফলের থেকে সে নিজেকে বিরত রাখে, অর্থাৎ নফল ইবাদত করার ব্যাপারে নিজেকে সরিয়ে নেয়, তখন সে সুন্নত নামাজগুলো অর্থাৎ সুন্নত আমল থেকেও সে নিজেকে সরিয়ে নেয়। এবং যখন সে সুন্নত আমল থেকে নিজেকে সরিয়ে নেয় তখন সে ওয়াজিব আমলগুলো আদায় করার ব্যাপারেও তার গাফলতি দেখা দেয় এবং যখন সে এই ওয়াজিবগুলোর গাফলতি শুরু করে দেয় তখন সে ফরজ বিধানগুলো মানতেও অস্বীকৃতি জানায়। আমাদের সমাজে আমরা যারা সুন্নতের পাবন্দি থাকি তারা একটু হলেও চিন্তা করি যে আমার থেকে কোনো ফরজ এবং ওয়াজিবটা যেন অন্তত ছুটে না যায়। কিন্তু যারা আমরা সুন্নত এবং নফলের ব্যাপারে ওয়াজিবের ব্যাপারে আগ্রহী নই, তারা আমরা ফরজ বিধানকে অর্থাৎ ফরজ কোনো হুকুমকে মানতেও আমরা চাই না এবং সেই হুকুমকে নিজেদের মধ্যে মনেই করি না যে এটা আমাদের জন্য ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সকলের উপরেই ফরজ, কিন্তু আমাদের সমাজে আমরা অনেকেই রয়েছে যারা এই নামাজটাকে না পড়লে যে গুনাহ হবে এটা আমরা মানতেই চাই না, আমরা এটাকে স্বাভাবিক মনে করি। আমার বাড়িতে আমার ছেলে সন্তান, আমার মেয়ে সন্তান নামাজ আদায় করতেছে না, ফরজ আদায় করতেছে না, আমরাই সাধারণভাবে আমরা বাড়ির অভিভাবক হয়ে আমরাই স্বীকৃতি দেই যে এখন তো বয়স অনেক অল্প, এই বয়সে আর নামাজ পড়ার দরকার কি, হোক একটা সময় যখন চলে আসবে তখন সে নামাজ আদায় করবে। এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আপনার নিজের মাঝেই ফরজ তো আদায় আপনি করেন হয়তো, কিন্তু নফলগুলো বা সুন্নতগুলো আদায় করার ব্যাপারে আপনার আগ্রহটা কম, যার কারণে আপনার মুখ দিয়ে এ ধরনের স্বাভাবিক কথাটা স্বাভাবিকভাবেই বের হয়ে আসে। অথচ এই কথাটা কিন্তু অনেক মারাত্মক। আমরা যদি নাহি আনিল মুনকারের কথা বলি এবং আল আমরু বিল মারুফের কথা বলি, তাহলে আমরে বিল মারুফের একটা বিধান হচ্ছে যে আপনি আপনার পরিবারে নামাজের বিধানটাকে আদেশ হিসাবে চালু করে দিবেন এবং আপনি আপনার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে নামাজের প্রতি উৎসাহ দিবেন, তাদেরকে নামাজের দিকে ডাকবেন। এটাই হচ্ছে আপনার আমরু বিল মারুফ, অর্থাৎ আল আমরু বিল মারুফ যেটাকে বলা হয়। এবং এই নফল ইবাদতের মধ্যে যতগুলো ইবাদত রয়েছে তার মধ্যে যত নামাজ রয়েছে তার মধ্যে সর্বোত্তম নামাজের কথা বলা হয়েছে তাহাজ্জুদের নামাজ। আমরা হয়তো ধারাবাহিকভাবে নামাজের আলোচনায় নফলটাকেই সামনে নিয়ে আসব, এ কারণেই যে নফল ইবাদতটা যদি আপনি আমি সঠিক না করি তাহলে আমার সুন্নতের দিকে যেমন তাগিদ থাকবে না, তারপরে আমার সুন্নত যদি আমি ঠিক মতো আদায় না করি ওয়াজিবের প্রতি আমার গুরুত্ব থাকবে না, আর ওয়াজিব যদি আমি আদায় না করি তাহলে ফরজের প্রতি আমার কোনো গুরুত্ব থাকবে না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আফদালু সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফি জাওফিল লাইল, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে যে রাতের গভীরে যে নামাজ আদায় করা হয়, অর্থাৎ রাতের গভীরের নামাজ বলতে এখানে তাহাজ্জুদের নামাজের কথা বলা হয়েছে। তাহাজ্জুদের নামাজ, আমরা যারা নামাজ আদায় করি আমাদের জীবনের অনেক সমস্যা থাকে, শুধু যারা নামাজ আদায় করি তাদের জন্যই যে জীবনের সমস্যা এমন নয়, জীবনে চলার পথে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যা থেকে আপনাকে উদ্ধার করতে পারবে এই তাহাজ্জুদের নামাজ।
কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিরমিজি শরীফে এসেছে যে কোনো বান্দা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং রাত্রিবেলা যখন জাগ্রত হয়ে সে নামাজ আদায় করে, সেই নামাজ আদায় করার পরে যখন আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। আপনি আপনার যে কোনো সমস্যায় আপনি রাত্রিবেলা জাগ্রত হয়ে নির্জন রজনীতে যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চাইবেন, তখন আল্লাহ তাআলা আপনার এই চাওয়াকে অবশ্যই কবুল করে নেবেন। কেন করে কবুল করবেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা ইয়ানজিলু ফি সামাইল ফি লাইলাতিল আখিরাতি, অর্থাৎ রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আসার পরে আল্লাহ তাআলা বলেন যে হে আমার বান্দারা, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে তোমরা আমার নিকট কোনো কিছু চাবে? তোমরা আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, আর আমি তোমাদের ক্ষমাগুলো, তোমাদের গুনাহগুলো মাফ করে দেই এবং তোমরা আমার নিকট যা কিছু চাও আমি তোমাদের সবকিছু দিয়ে দিই। কিন্তু আমরা হতভাগা, আমরা রাতের বেলা ঘুমাতে করি দেরি, আর শেষ রাত্রিতে উঠে নামাজ আদায় করা এবং আমার সমস্যাগুলো আল্লাহ তাআলার নিকট সোপর্দ করার ব্যাপারে থাকি উদাসীন। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে রাত্রিবেলা তুমি যখন ঘুমাবে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, এবং যখন তুমি উঠবে এবং তুমি সেটা ভোরের দিকে উঠে যাও। এবং মেডিকেল সায়েন্স এবং ডাক্তার যেটা বলে যে আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে যান এবং সকালবেলা আপনি খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন। কিন্তু আমরা ইসলামের এই বিধানের ভিন্নতা করে থাকি। আমরা রাত্রিবেলা রাত জেগে জেগে আমরা আমাদের সময়কে অতিবাহিত করি। বিশেষ করে যারা যুবক ভাইয়েরা আছি বা আমরা ছাত্র ভাইয়েরা যারা আছি, তারা হয়তো এই জিনিসটা ভালো করে বুঝতে পারবেন যে আমরা মনে করি যে রাত্রি জেগে পড়াশোনা করলে হয়তোবা আমার পড়াটা অনেক ভালো হয়ে যায়, কিন্তু এটা চিন্তা করি না যে ভোরবেলার পড়াশোনাটা আমাদের জন্য সবচেয়ে ভালো। বিশেষ করে যারা হেফজ মাদ্রাসায় পড়ে তাদের দিকে লক্ষ্য করবেন, তাদেরকে রাত্রিবেলা রাত্র জেগে পড়াশোনার ব্যাপারে উৎসাহ দেওয়া হয় না। কিছুদিন আগে মেডিকেল সায়েন্স থেকে একটা কথা বলা হয়েছে যে সারা বিশ্বে যে ধরনের কারিকুলামে ছাত্রদেরকে পড়াশোনা করানো হয় বা তারা যে ধরনের পড়াশোনা করে, সেই পড়াশোনার মধ্যে সর্বোত্তম পদ্ধতি হচ্ছে হিফজ মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার পদ্ধতিটা। দেখেন, এটা এত সহজ নয় যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনকে আমি সংরক্ষণ করব, কিন্তু এই কোরআনকে মুখস্থ রাখা এটা এত সহজ বিষয় নয় এবং মুখস্থ করাটা এত সহজ বিষয় নয়। তো এই মুখস্থটা যারা হেফজ মাদ্রাসায় পড়ে তারা খুব ভালো বলতে পারবে যে ফজরে তারা ফজরের কত আগে তারা ঘুম থেকে ওঠে এবং উঠে তারা পড়াশোনা করার কারণে তাদের কোরআনের মতো অন্য কোনো কিছু আর মুখস্থ করে ধরে রাখা সম্ভব নয়। যদি আপনাকে একটা বাংলা বই দেওয়া হয়, সেই বইয়ের যদি বলা হয় যে আপনি এক পৃষ্ঠা আজ রাতে মুখস্থ করে এই পৃষ্ঠাটা হুবাহু আমাকে শোনাবেন, এটা সম্ভব নয়। একটা ছাত্র, হেফজখানার ছাত্র যত সহজে একটা পৃষ্ঠা মুখস্থ করে শিক্ষককে যখন নির্ভুলভাবে এবং বিনা আটকা আটকিতে শোনায়, একটা বাংলা পড়া সে তার স্বাভাবিক পড়ায় যখন পড়ে সেটা পড়ানো শোনানো তার পক্ষে সম্ভব হয় না। তো এজন্য যে আমরা রাত্রিবেলা যখন ঘুমাবো, আমরা ঘুমাবো খুব তাড়াতাড়ি এবং আমরা ফজরের আগে উঠে আমরা দুরাকাত তাহাজ্জুদের নামাজ, এই তাহাজ্জুদের নামাজ আসলে কত রাকাত হবে এটা নিয়েও বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে মতামত এসেছে। তবে তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন এভাবে যে আপনি দুরাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনাকে বলা হবে না যে আপনি 10 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন, অথবা আপনাকে বলা হবে না যে আপনি 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন, অথবা আপনাকে বলা হবে না যে আপনি 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফিল লাইলি সালাসা আশারাতা রাকাতান মিনহাল উতরু ওয়া রাকাতাল ফাজরি, যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন রাতের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ নিয়ে বলা হয়েছিল, তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা 13 রাকাত নামাজ আদায় করতেন। এই 13 রাকাত নামাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিতরের নামাজ অন্তর্ভুক্ত ছিল এবং এই নামাজের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজরের 2 রাকাত নামাজও অন্তর্ভুক্ত ছিল। তো যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা 10 ওয়াক্ত নামাজ 10 রাকাত নামাজ পড়েছেন, অথবা যদি আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত নামাজ আদায় করেছে, বিশেষ করে রমজান মাস আসলে তারাবির নামাজ নিয়ে যখন কথা হয় তখন এই হাদিসগুলো আমাদের সামনে চলে আসে। তো এই হাদিসগুলোর ব্যাখ্যা হচ্ছে যে যদি বলা হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 রাকাত নামাজ পড়েছেন, তাহলে এখানে এই হাদিস দ্বারাই প্রমাণিত হচ্ছে যে এই 13 রাকাত নামাজ দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ 3 রাকাত রেখেছেন এবং 2 রাকাত ফজরের নামাজ রেখেছেন। তার মানে 13 থেকে যদি 5 চলে যায় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ 8 রাকাত আদায় করেছেন। আর যদি বলা হয় 10 রাকাত আদায় করেছেন, তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ আগেই আদায় করে নিয়েছেন, ফজরের 2 রাকাত সুন্নত এখানে অন্তর্ভুক্ত হয়ে যায়। আর যদি বলা হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত নামাজ পড়েছেন, তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র তাহাজ্জুদের নামাজটাই পড়েছেন। তো এজন্য এই হাদিসগুলো যদি রাকাত সংখ্যা বিভিন্নভাবে এসে থাকে, তারপরও এই হাদিসগুলো নিয়ে আমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবং বলা হয়েছে যে কোনো ব্যক্তি সে চাইলে 2 রাকাত নামাজ তাহাজ্জুদের জন্য আদায় করতে পারে এবং সে চাইলে 8 রাকাতও আদায় করতে পারে, যেহেতু এটা নফল নামাজের কথা বলা হয়েছে। এবং বিশেষ করে এই তাহাজ্জুদের নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, সেই হাদিসে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করে, ফাইন্নাহু দাবুন সালিহুন ক্বাবলাকুম, যে তার এই তাহাজ্জুদের নামাজ আদায় করাটা হচ্ছে তার পূর্ববর্তী সলিহিন ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়া একটি কাজ। অর্থাৎ কোনো ব্যক্তি যখন নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে, তখন সে তার পূর্ববর্তী যারা সৎ ছিলেন, অর্থাৎ যারা সালেহ ছিলেন, অর্থাৎ নবী রাসূলগণ ছিলেন, তাদের অন্তর্ভুক্ত সে হয়ে যায়। ওয়া মাগফিরাতুন লিসাইয়্যাত ওয়া মানহাতুন আনিল ইসমি, যে এই তাহাজ্জুদের নামাজের আরেকটি গুণ হচ্ছে যে এই তাহাজ্জুদের নামাজ একজন ব্যক্তির সকল ধরনের গুনাহ থেকে তাকে তার যত জীবনের গুনাহ রয়েছে সেই গুনাহগুলোর কাফফারা হয়ে যায়। এবং এই হাদিসেরই আর একটা অংশে বলা হয়েছে যে ওয়া মানহাতুন আনিল ইসমি, যে এই তাহাজ্জুদের নামাজ একজন ব্যক্তিকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখে। এবং আরেকটি হাদিসে এই হাদিসেরই সঙ্গে মিল রেখে বলা হয়েছে যে মাতরাদাতুন লিদ্দাই আনিল জাসাদি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যাবতীয় রোগ বালাই থেকে মুক্ত রাখবেন। তো এই তাহাজ্জুদের নামাজের এত ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, অথচ এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আমরা উদাসীন থাকি। আমরা রাত্রিবেলা তাড়াতাড়ি না ঘুমিয়ে আমরা যখন তাহাজ্জুদের সময় এসে যায় তখন আমরা নিজেকে ছেড়ে দিয়ে আরামের ঘুম ঘুমিয়ে নিই। দেখেন ইসলাম কতটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আপনি যদি নিজে তাহাজ্জুদ পড়তে না পারেন, তাহলে আপনার স্ত্রী যদি তাহাজ্জুদের জন্য ওঠে, তাহলে আপনার স্ত্রী তাহাজ্জুদের জন্য উঠে আপনার চেহারায় সে পানি ঢেলে দিয়ে আপনাকে যেন জাগ্রত করে দেয়। তাহাজ্জুদের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে যে এটা তো আমাদের সমাজে এখন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এমন যে স্বামী যদি ঘুম থেকে উঠে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আর স্ত্রী যদি ঘুমিয়ে থাকে, আর কোনো স্বামী যদি ভুলক্রমে ওই স্ত্রীর চেহারায় পানি ছিটায় দেয় যে তুমি ওঠো তাহাজ্জুদের নামাজ পড়ো, ভালো হলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু না হলে ওই সংসারে বিপদ বেঁধে যাবে। অথচ ইসলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তুমি যখন ঘুম থেকে ওঠো, উঠে যখন তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করো, তখন তুমি তোমার পরিবারকে ইযা আইকাযা আহাদুহুমা মিন আহলিহা মিনান নাওমি ফায়ুসাল্লিয়া আও সাল্লা রাকাতাইনি জামিআন কা কুতিবা মিনাজ যাকিরিনা ওয়াজ যাকিরাত, যে যদি দুইজনের একজন জাগ্রত হয় অথবা উভয়ে জাগ্রত হয়, হওয়ার পরে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে দুইজন একসঙ্গে অথবা একাকী কেউ যদি একজন তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে আয-যাকিরিনা ওয়াজ-যাকিরাত, যে ফি যাকিরিনা ওয়াজ-যাকিরাত হাদিসে এসেছে যে তাদেরকে অর্থাৎ আল্লাহর স্মরণকারী, অর্থাৎ যারা আল্লাহর ওলিয়া উলিয়া, অর্থাৎ যারা আল্লাহর নবী রাসূল রয়েছেন তাদের অন্তর্ভুক্ত করে দেবেন। এবং যে তুমি তোমার স্ত্রীকে ঘুম থেকে জাগ্রত করার জন্য তার চেহারায় পানি ছিটিয়ে দাও, অথবা যদি স্ত্রী আগে ঘুম থেকে ওঠে তাহলে সে যেন তার স্বামীর চেহারায় পানি ছিটিয়ে দেয় এবং তাকে ঘুম থেকে তুলে এবং উঠানোর পরে তাকে যেন তাহাজ্জুদের জন্য প্রস্তুত করে নেয় এবং তারা উভয়ে যেন তাহাজ্জুদের নামাজ আদায় করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসেছে যে যদি কোনো ব্যক্তি তার নিজের কোনো প্রয়োজনে তার অনেক সময় সে ব্যয় করে, কিন্তু এই 24 ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছে প্রত্যেকটা মানুষের জন্য, সে যদি ওই সময় আল্লাহ তাআলার নিকট কোনো দোয়া করে এবং সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। সেই সময়টা কখন বলা হয়েছে যে সেই সময়টা হচ্ছে ফি জাউফিল লাইলিল আখির, অর্থাৎ রাতের শেষ ভাগ, অর্থাৎ গভীর রাতের শেষ অংশ, অর্থাৎ রাতের শেষ ভাগ। এবং এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে এবং রাত্রি জেগে যারা আল্লাহ তাআলার ইবাদত করবে তাদের জন্য আল্লাহ তাআলা কি লিখেছেন? ফালা তা'লামু ফিহা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, যে আল্লাহ তাআলা তাদের জন্য এমন কিছু গোপন রেখেছেন, এমন কিছু বিষয় আল্লাহ তাআলা তাদের জন্য এমন কিছু নিয়ামত গোপন রেখেছেন যে নিয়ামতগুলো তাদের চক্ষুগুলো কখনো কল্পনা করতে পারে নাই এবং তাদের চক্ষুগুলো কখনো দেখে নাই, সেই জিনিসগুলো আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন এবং যেটা আল্লাহ তাআলা তাদের এই আমলের প্রতিদান হিসেবে দিয়ে দিবেন। তাহলে আল্লাহ তাআলা কত নিয়ামত, যে কত ফজিলত আল্লাহ তাআলা এই নফল ইবাদতের মধ্যে রেখে দিয়েছেন। অথচ আমরা কিন্তু চাইলেই রাতের বেলা জাগ্রত হয়ে আমরা দুরাকাত নামাজ আপনি নিয়ত করে যদি আদায় করে নেন, তাহলে আমরা আল্লাহ তাআলার এই ফজিলত থেকে মাহরুম হব না। এবং এটা আমাদের জন্য পালন করাটা খুব কঠিন নয়। আমরা যদি নিয়ত করি রাত্রিবেলা, আপনি যদি পূর্ণাঙ্গ নিয়ত করেন, এটাও মনে রাখবেন, এটা একটা মাসলা যে যদি আপনি রাত্রিবেলা যখন ঘুমাতে যাচ্ছেন, বিছানায় যখন ঘুমাতে যাচ্ছেন, তখন আপনি পূর্ণাঙ্গভাবে নিয়ত যদি করেন যে আল্লাহ আমি তো এখন ঘুমাইয়ে যাচ্ছি, আমার পূর্ণ নিয়ত রয়েছে যে আমি রাত্রিবেলা জাগ্রত হয়ে আমি যেন তাহাজ্জুদের নামাজটা আদায় করতে পারি, যে আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দান করো। এই নিয়ত করে আপনি যদি ঘুমিয়ে যান, কোনো কারণে যদি আপনি ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে সময় না পান, আপনি যদি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে নেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই তাহাজ্জুদের সওয়াবটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। এটা সহজ, এটা আমাদের জন্য সহজ। আপনি রাত্রিবেলা যখন ঘুমাচ্ছেন তখন আপনি এটা নিয়ত করবেন যে আল্লাহ আমি তোমার হাওলায় যে আমি নিয়ত করে ঘুমালাম, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব। এই নিয়ত করার কারণেই আল্লাহ তাআলা আপনি নিয়ত করেছেন, আপনি আদায় করতে পারেন নাই, না করার কারণেও আল্লাহ তাআলা আপনার আমলনামায় এই সওয়াবটা দিয়ে দিবেন। তো এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে নফল ইবাদতগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।